আমরা এই মুহূর্তে চরম একটা সংকট অতিক্রম করতে যাচ্ছি। চরম সংকট। বাংলাদেশের সর্ববৃহৎ পর্যটন কেন্দ্র কক্সবাজার, যেখানে হাজার হাজার পর্যটকের ভিড় প্রতিদিনই জমে ওঠে। আর যে পর্যটন কেন্দ্রকে ভিত্তি করে এই বাংলাদেশে অনেক অর্থনৈতিক কর্মকাণ্ড এখানে হয় এবং অনেক মানুষের জীবন এবং জীবিকা ও রুটির সন্ধানে মানুষ এখানে ব্যবসা বাণিজ্য কর্মব্যস্ততায় মানুষ ঝাঁপিয়ে পড়ে। ঠিক এমন একটি জায়গা, যে জায়গা আজকে আপনারা সবাই দেখতে পাচ্ছেন জলমগ্নতায় পরিপূর্ণ পুরো রাস্তাঘাট। একদম এখন এই রাস্তায় বর্তমানে নৌকা দিয়ে চলাচলের ব্যবস্থার মতো অবস্থা তৈরি হয়ে গেছে। নৌকা ছাড়া বোধহয় চলা যাবে না, হাঁটুর উপরে পানি। দুঃখজনক হলেও সত্য যে কর্তৃপক্ষ, বাংলাদেশ পর্যটন কর্পোরেশন, এই যে হোটেলগুলো হচ্ছে এখানে, এখানে পর্যটকরা আসছে, হিউজ একটা আর্নিং হাব হিসেবে এই জায়গাটি পরিচিত, একটা আর্নিং হাব। ঠিক এই মুহূর্তে কক্সবাজারে এই বৃষ্টির কারণে যে জলমগ্নতা এবং জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, এতে করে যাত্রীদের দুর্যোগের কোনো শেষ নেই। যাত্রীরা এবং কি সাধারণ মানুষ রাস্তার এপার থেকে ওপারে পার হতে পারছে না প্রচুর পানির জন্য। এবং সকল বিমান এবং কি আমাদের এখানে যে যানবাহন রয়েছে, যে বিভিন্ন গাড়িগুলো রয়েছে, তাদের শিডিউল বিপর্যয় হচ্ছে এই মুহূর্তে। এখানে আমি দৃষ্টি আকর্ষণ করতে বলবো যে এই যারা এই কর্তৃপক্ষ রয়েছেন, যারা আজকে এখানে যে কমিটি আছেন এই কক্সবাজার এলাকায়, ওনাদের স্পেশালি ওনাদের দৃষ্টি আকর্ষণ করব, যাতে করে এই জলমগ্নতা থেকে বৃষ্টি হলে যে মানুষ যেন পরিত্রাণ পায়, ড্রেনেজ ব্যবস্থাকে আরও সুদৃঢ় করা হয়, যে পাহাড়ি ঢল নেমে যে পানিগুলো আসছে সে পানিটা যাতে সরে যেতে পারে সে ব্যবস্থা করে দিয়ে অন্ততপক্ষে মানুষের দুঃখ এবং দুর্দশা লাঘব হয়, সেটা আমি চাইবো এবং বলবো কর্তৃপক্ষকে। এখানে আসলে এই বৃষ্টির কারণে এই যে গাড়ি ঘোড়াগুলো খুব এখানে যানজটের সৃষ্টি হয়েছে এবং কি সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষগুলো এক পার থেকে আরেক পারে যেতে পারছে না এবং যে যাত্রীরাও পর্যন্ত গাড়িতে উঠতে পারছেন না, এত পানি হয়েছে চারদিক। আসলে এই বিষয়গুলো আমাদেরকে সম্পূর্ণরূপে সতর্কতার সাথে আমাদের ফেস করা উচিত। আমাদেরকে যারা আমরা এখানে এই কর্তৃপক্ষরা আছেন, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই জলমগ্নতা থেকে, জলাবদ্ধতা থেকে যাতে সাধারণ মানুষ পরিত্রাণ পায় সেদিকে আপনারা খেয়াল রেখে আপনারা আপনাদের কাজকর্মগুলো করলে আমাদের এখানে ড্রেনেজ ব্যবস্থা, রাস্তাঘাটের যে বিষয়টা রয়েছে সেটা আপনারা দেখবেন অবশ্যই। কারণ হচ্ছে এখান থেকে কোটি কোটি টাকা আর্নিং হচ্ছে আজকে পর্যটন খাত থেকে। হিউজ, সারা বাংলাদেশ থেকে পর্যটকরা এখানে আসছে। আজকে যদি ওনাদের এই দুর্দশা লাঘব না হয় তাহলে নিরুৎসাহিত হবে পর্যটকরা, এমনকি আস্তে আস্তে এই আর্নিং হাব, ইকোনমিক যে জোনটা রয়েছে অর্থনীতি পর্যটন থেকে, সেটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে।
অর্থনীতির চাকা এখানে সীমাবদ্ধ হয়ে যাবে। আর সেই দৃষ্টি আকর্ষণ করেই আমি আজকে সকলকে বলবো যে আপনারা অন্ততপক্ষে কর্তৃপক্ষে যারা আছেন, ওনারা আপনারা বিশেষ ব্যবস্থার মধ্য দিয়ে আপনারা মানুষকে একটু পরিত্রাণ দিন। এই মুহূর্তে এই যে জলামগ্নতা, জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, এত সুন্দর একটা পর্যটন কেন্দ্র, যেখানে বাংলাদেশ একটা একমাত্র নাম করা বৃহৎ পর্যটন কেন্দ্র, যেখানে হাজার হাজার মানুষ আসছে, আর সেই জায়গায় যদি আজকে ড্রেনেজ ব্যবস্থার এই অবস্থা হয়, রাস্তার যদি এই অবস্থা হয়, তাহলে মানুষজন কিভাবে চলবে, কিভাবে মানুষ আশ্বস্ত হবে যে এরকম একটা জায়গায় গিয়ে মানুষ সিকিউরড ওয়েতে মানুষ থাকতে পারবে কিভাবে এবং মানুষ আবার ফিরে আসবে কিভাবে? আসলে এখন একটা কথা আছে যে সময় এবং নদীর স্রোত কারোর জন্যই অপেক্ষা করে না। এখানে যদি আমরা সময়ের গুরুত্ব না দিই আর আমরা যদি আমাদের ব্যবস্থাপনা যদি সঠিক দৃষ্টি আকর্ষণ না করে আমরা যদি এই বিষয়ে এগিয়ে না আসি, তাহলে আমাদের সকলের সমস্যার সৃষ্টি হবে। আর আপনাদের সবার কাছে, এখানে যারা আপনারা ব্যবস্থাপনায় আছেন, এই সিটি কর্পোরেশন থেকে শুরু করে আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই বিশাল সমস্যা থেকে অন্ততপক্ষে কক্সবাজার এই জায়গাটা আপনারা একটু পরিত্রাণের ব্যবস্থা করুন। সাধারণ মানুষরা যেন অন্ততপক্ষে আপনাদের এই জায়গাতে এসে অন্তত যেন বিভিন্ন সমস্যার সম্মুখীন না হয়, এমনকি তারা যেন আসতে পারে, সুন্দর একটা পরিবেশ পায়। সেই পরিবেশ থেকে শুরু করে সকল কিছু, ড্রেনেজ ব্যবস্থা, পরিবেশ, এমনকি যাতায়াত ব্যবস্থার জন্য যে একটা সুন্দর পরিবেশ থাকা দরকার। আর এখানে যে পানির যেন জলামগ্নতা, জলাবদ্ধতার সৃষ্টি না হয়, সেদিকে অন্তত পক্ষে সিটি কর্পোরেশন এবং কক্সবাজারের যে পৌর কর্পোরেশন